প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা নার্সিং এ ভর্তির জন্য অপেক্ষা করতেছিলেন যে নার্সিং সার্কুলার কবে আসবে, তাদের জন্য একটি সুখবর, নার্সিং ভর্তি সার্কুলার চলে এসেছে। তো আপনারা নার্সিং ভর্তির জন্য কিভাবে ভর্তি হবেন, কিভাবে আবেদন করবেন এবং কত পয়েন্ট লাগবে এবং কোন সাবজেক্ট থেকে কত পয়েন্ট লাগবে, বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষামূলক যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বিস্তারিত জানা যাক। তাহলে আমরা প্রথমে জেনে নেব নার্সিং এর অ্যাডমিশন ডেট। তো অ্যাডমিশন ডেট শুরু হবে ফেব্রুয়ারি তেরো দুই হাজার পঁচিশে এবং অ্যাডমিশন ডেট শেষ হচ্ছে মার্চ তেরো দুই হাজার পঁচিশ। অ্যাডমিট কার্ড রিলিজ ডেট হবে এপ্রিল পনেরো দুই হাজার পঁচিশ এবং যে ভর্তি পরীক্ষাটা হবে অ্যাডমিশন টেস্ট ডেট, এটা হচ্ছে এপ্রিল পঁচিশ দুই হাজার পঁচিশ। সরকারি স্বায়ত্তশাসিত ও বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে চার বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং, তিন বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery এবং তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নিম্ন শর্তাবলী মেনে আবেদন করতে হবে। শর্তাবলীগুলি হচ্ছে, প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, আবেদনকারীকে দুই হাজার বাইশ, তেইশ অথবা চব্বিশ সালের এইচএসসি সমমান এবং দুই হাজার বিশ একুশ অথবা দুই হাজার বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই তিন বছরের অধিক হতে পারবে না। Bachelor of Science in Nursing O Diploma in Nursing Science and Midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনের দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবে। চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing B S C in Nursing course প্রার্থীকে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম সেভেন পয়েন্ট থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্টের কম হবে না। প্রার্থীকে এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। তিন বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম সিক্স পয়েন্ট থাকতে হবে, তবে কোনো একটি পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর কম হবে না।
এবার চলুন দেখে আসি কিভাবে ভর্তি পরীক্ষা হবে এবং ভর্তি পরীক্ষার কোন কোন বিষয় থেকে কত কত নাম্বার দিয়ে পরীক্ষা হবে। বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে এক ঘন্টার একশত নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস: বিএসসি ইন নার্সিং বাংলা বিশ নম্বর, ইংরেজি বিশ নম্বর, গণিত দশ নম্বর, বিজ্ঞান চল্লিশ নম্বর, জীববিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়ন এবং সাধারণ জ্ঞান দশ নম্বর। Diploma in nursing science and midwifery O diploma in midwifery এর জন্য বাংলা বিশ নম্বর, ইংরেজি বিশ নম্বর, সাধারণ গণিত দশ নম্বর, সাধারণ বিজ্ঞান তিরিশ নম্বর এবং সাধারণ জ্ঞান বিশ নম্বর। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর এমসিকিউ পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এসএসসি বা সমমান পরীক্ষার প্রাপ্ত জিপিএ এর পাঁচ গুণিতক পঁচিশ নম্বর সর্বোচ্চ। এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর পাঁচ গুণিতক পঁচিশ নম্বর সর্বোচ্চ। এমসিকিউ পরীক্ষা একশো নম্বর, সর্বমোট পঁচিশ যোগ পঁচিশ যোগ একশো, মোট দেড়শো নম্বর। এমসিকিউ পরীক্ষায় চল্লিশ বা তদূর্ধ্ব নম্বরপ্রাপ্ত প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবেন। জাতীয় মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থীর নির্বাচনী পরীক্ষার মেধাক্রম ও প্রার্থী কর্তৃক প্রদত্ত পছন্দের ক্রম অনুসারে প্রার্থী কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে তা নির্ধারিত হবে। বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি ভর্তির অনুমোদন প্রদান করবে। ভর্তি পরীক্ষার ফি: বিএসসি ইন নার্সিং কোর্সের জন্য সাতশত টাকা, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য পাঁচশত টাকা আবেদন ফি হিসাবে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলেই আবেদন চূড়ান্ত বলে গৃহীত হবে। তো এই ছিল আজকের নার্সিং বিষয়ে বিস্তারিত তথ্য। আপনারা যে কোনো তথ্যের জন্য আমাকে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন।